Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছে। ঠাকুর কাছে পেয়ে করে আমার পরিবার যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকে আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো চলো একদম চটজলদা ঘরোয়া রেসিপি, এক খুব কম তেল মশলা দিয়ে রেসিপিটা বানাবো, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। লুচি বলো, পরোটা বলো, লাচ্ছার পরোটা বলো, নান বলো, ফ্রাইড রাইস বলো, ভাতের সাথেও কিন্তু খুব হেভি যাবে। তো চলো বেশি দেরি করবো না, বেশি বকবকও করবো না, চলো রেসিপিটা কি ঝটপট শেয়ার করে ফেলি। আজ একটা আলুর দমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, একদম নিরামিষ। হ্যাঁ, উপোসের দিনে কি মঙ্গলবার বলো, শনিবার বলো, বৃহস্পতিবার দিনে তোমরা অবশ্যই করে খাবে, খেতে কিন্তু অসাধারণ হয়। এখানে দেখো আলু খুব ভালো করে কিন্তু তিন চারবার জল পাল্টে একটু নুন দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে নিয়েছি। একটাই কিন্তু আমি সিটি দিয়েছি, কেননা ছোট আলু খুব শক্ত। এই আলুর দমটা কিন্তু বড় আলুতে খুব ভালো হয়। বড় বেশ বড় বড় যদি আলু হয় না, আর ডুমো ডুমো করে যদি একটু কেটে দাও চার ফাঁক করে, তো সেই আলুর দমটা আরও খেতে টেস্ট হয়। আমার কাছে বড় আলু আজকে নেই, তার জন্য ছোট আলুগুলো আমি ডুমো ডুমো করে দু ফাঁক করে কেটে নিয়েছি। একটা সিটি দিয়ে সিটি দিয়ে জল ঝাড়িয়ে কিন্তু রেখেছি। কিন্তু তোমরা অবশ্যই আধ ঘন্টার মতো জল ঝেড়ে রেখে দেবে, শুকনো শুকনো হবে জিনিসটা, খুব মানে একদমই ড্রাই হয়ে যাবে, খেতে কিন্তু খুব ভালো হবে, মানে ঘাঁটা হবে না তরকারিটা। এখানে নিয়েছি দু থেকে তিন চামচ, এই চামচে তিন চামচের মতো, চার চামচ নয় তিন চামচের মতো টক দই ভালো করে সামান্য এক চিমটে নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দেখো কাসুরি মেথি পাতা, এখানে এসে দেখো পাঁচ চারটে কাজু বাদাম, কয়েকটা কিশমিশ আর হাফ চামচের মতো চার মগজ আর হাফ চা চামচ পোস্ত নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর কয়েকটা কিশমিশ, এটা খুব ভালো করে তোমাদের যদি ইচ্ছে যায় তাহলে দেবে, না হলে তো কিশমিশটা দেওয়ার দরকার নেই, কিন্তু কিশমিশ দিলে একটু ভালো লাগে, মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। যে কোনো নিরামিষ রেসিপি একটু মিষ্টি মিষ্টি দেবে ভালো লাগে। এখানে নিয়েছি এটা কালারের জন্য, এটা নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো একটা কালারের জন্য। আর এখানে নিয়েছি একটু টকটাকে ব্যালেন্সের জন্য একটু নিয়ে নিয়েছি চিনি স্বাদ মতো। এখানে নিয়েছি ধনে পাউডার, আর এখানে নিয়েছি সামান্য একটু জিরে পাউডার, এখানে স্বাদ মতো নিয়েছি নুন। আর এটাতে আছে একটা ছোট্ট, যেহেতু টক দইটা দিয়েছি তাই ছোট্ট একটা টমেটো ছোট্ট মতন, আর একটা হাফ ইঞ্চি আদা, আর ছটা দিয়েছি কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। আর এখানে দিয়েছি সাদা জিরে ফোড়নের জন্য। আর অলরেডি আমি শুকনো লঙ্কা রান্নাটা করবো সাদা তেল দিয়ে, সাদা তেল আমি ওই জন্য চাপিয়ে দিয়ে রেখেছি। আর এই সাদা জিরে ফোড়ন দেবো, আর তার সাথে দেবো একটু হিং ফোড়ন। যে কোনো রান্নাতে যদি হিং ফোড়ন দাও খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলো হিং ফোড়নটা দিয়ে রাখি। তো দেখো মিক্সিং জারে আমি এটা নিয়ে নিয়েছি মশলাটা। তো এই চার মগজ, একটু পোস্ত, কয়েকটা কিশমিশ আর কয়েকটা চারটে কাজু বাদাম। চলো এটা কিন্তু ভালো করে পেস্ট করে নেবো। আর এই যে দইটা দেখছো, এই যে দইটা দেখছো, এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের যে লঙ্কাটা, তারপরে দিয়ে দিচ্ছি তোমার চিনিটা, এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি ধনের পাউডারটা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি নুনটা। সমস্ত কিছু মশলা, এটা কিন্তু ড্রাই রোস্ট করে দিলে ভালো হতো, তো আজকে আমি এরকমই দিয়ে দিচ্ছি। তো পুরোটা একটা ভালো করে ঘন দেখো পেস্টটা বানিয়ে নেবো। হ্যাঁ, একটু ভালো করে কিন্তু এটা ভালো করে তোমরা স্মুথ করে ভালো করে মাখিয়ে নেবে। আর ওইদিকে আমার দেখো ঘি চলে এসছে, তো ওখানে আদা আর কাঁচা লঙ্কা টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখো তেল আমার অলরেডি চলে এসেছে, সাদা জিরে ফোড়নটা দিচ্ছি, লঙ্কা পুরো ভাজা ভাজা হয়ে এসছে আমার, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। কাঁচা লঙ্কা আদা টমেটোটা দিয়ে খুব ভালো করে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখে দিচ্ছি। তো এটা ভাজা হতে হতে মশলাটা কাঁচা গন্ধ যাওয়া অবধি পর্যন্ত তাকে এই মশলাটা আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে আসি। তো দেখো আদা কাঁচা লঙ্কা খুব ভালোভাবে টমেটো দিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধটা আমার বেরিয়েছে ততক্ষণ না খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিলাম। এবারে দইয়ের মধ্যে সমস্ত যে মশলাটা দিয়েছিলাম সেই মশলাটা এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো সাইডে বসিয়ে দিয়েছি একটু গরম জল, দেখো গরম জল বসিয়ে দিচ্ছি, একটু এখান থেকে গরম জল নিয়ে বাটি ধোয়া জলটা এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে, যতক্ষণ না সুন্দরভাবে আমার তেল রিলিজ করছে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। আর আলুটার ব্যাপারটা তোমাদেরকে বলছি, এদিকে আমার দেখো মশলাটা পেস্ট করা হয়ে গেল। কাজু বাদাম যেটা দিয়েছিলাম, কাজু, চারমগজ, পোস্ত আর কয়েকটা তোমরা দেখলে তো কয়েকটা কিশমিশ এর মধ্যে পেস্ট করে দিলাম। আর তোমাদের এই কথাটা বলে নি, আলুটা যদি বড় আলু তোমরা করতে চাও সিদ্ধ একদমই করে করবে না, ছোট যদি এরকম আলু করতে চাও তাহলে একটা সিটি দিয়ে সেদ্ধ করবে, একটু কিন্তু নুন দেবে, তাহলে নুনটা দিলে কি বলতো ফ্লেভারটা খুব ভালো হবে আর নুনটা ঢুকে যাবে, খুব ভালো লাগবে খেতে। বড় আলু হলে এটা বড় আলুরই দম, এটা বড় আলু দিয়ে করলে কিন্তু খেতে খুব দারুণ হয় খেতে। তো আমার কাছে এখন যেহেতু ছোট আলু তাই আমি দুফা করে একটা সিটি দিয়ে নিয়েছি, ছোট আলু তো একটু শক্ত ধরনের হয়, তো তোমরা অবশ্যই বড় আলু দেওয়ার চেষ্টা করবে। তো চলো এদিকে মশলাটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে দেখো কি সুন্দর দই দেওয়া মাত্র কি আমার তেল কি সুন্দরভাবে রিলিজ করতে শুরু করেছে দেখো, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলো আর এদিকে সাইডে বসিয়ে দিয়েছি গরম জল, যে কোনো রান্নাতে যদি একটু গরম জল দাও খেতে কিন্তু তার রান্নার স্বাদ সম্পূর্ণ কিন্তু আলাদা হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো একটু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষে নিই। তো ঢাকা খুলে ঢাকা বন্ধ করে দেখো খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষে নিলাম। আর সুন্দরভাবে দই দেওয়ার পর দেখো তেলটা খুব সুন্দরভাবে রিলিজ করতে শুরু করেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আলুটা, সেদ্ধ করা আলুটা। আলুটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। এখনো কিন্তু এই পেস্টটা আমার বাকি আছে, তো মশলার ফ্লেভারটা যেন আলুর মধ্যে ঢুকে যায় তার জন্য আলুটাই প্রথমে দিয়ে দিলাম, যেন খুব সুন্দরভাবে মশলার মধ্যে ঢুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষে নিই। চলো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে কষে নেবো দু থেকে তিন মিনিটের মতো।
তো দুই থেকে তিন মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবারও আমি হাজির হলাম। দেখো খুব সুন্দর ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে সুন্দরভাবে কষে নিয়েছি। আর কত সুন্দর দেখো তেল আমার এদিক থেকে শুরু করে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি তোমার এই পেস্টটা, পেস্টটা দিয়ে দিচ্ছি। চলো এটা একটু বাটি ধুয়ে জল দিয়ে দিই, গরম জলে একটু দিচ্ছি, সাইডে নামিয়ে রেখেছি গরম জলটা, গরম জল আমার হয়ে গেছে। তো চলো গরম জলটা দিয়ে দিই, সামান্য একটু গরম জল দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেব। এখানে কিন্তু আমি একদম হলুদ ব্যবহার করিনি, তোমরা চাইলে একটু হলুদ দিতে পারো, কিন্তু হলুদ দিলে কি বলতো দেখতে ভালো লাগে না, আর এটা রেস্টুরেন্টসের মতো দেখতে লাগে। চলো ঢাকা দিয়ে দিয়ে মিনিট দুয়েকের মতো কষে একটু গরম জল এর মধ্যে অ্যাড করবো। চলো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখায়। দেখো কি সুন্দর, যেহেতু একটু চার মগজ তারপরে পোস্ত তোমরা দেখলে কাজু তলে লেগে যাওয়ার ভয় থাকে, তাই জন্য ঢাকা খুলে ঢাকা বন্ধ করে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু কষে নিয়েছি। হুম চলো এরপর এর মধ্যে গরম জলটা আমি অ্যাড করে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই গরম জল দেবে, আর এই সময় গ্রেভিটা যে যেরকম রাখবে সে সেরকম পরিমাণ মতো জলটা দেবে। আর ঝালের ব্যাপারটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তো তোমরা একটু ঝালের ব্যাপারটা বাড়া কমা করে নেবে। তো এরপর এটা আবার দু মিনিটের মতো রান্না করবো। কালারটা দেখো হলুদ দিলে কিন্তু দেখতে ভালো লাগে না, হলুদ তোমরা কেউ দিও না। তো চলো মিনিট দুয়েকের মতো আরো ভালো করে ফুটিয়ে রান্নাটা সেরে ফেলি।
তো দুই থেকে তিন মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার হাজির হলাম। দেখো কি সুন্দর আমার আলুর দম হয়ে এসছে, আর এর মধ্যে কিন্তু কিচ্ছুই দেবো না, কিন্তু এইরকমই নামাবো। হ্যাঁ, এরকম একটু গ্রেভি গ্রেভি নামাবো, একটু এইরকম পাতলা পাতলা নামাবো, কেন এটা টেনে নেবে। তো চলো আমার রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি এবার। চলো ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে থাক, তারপর তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি। তো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে তোমাদেরকে দেখায়। দেখো কত সুন্দর আর কত লোভনীয় দেখো দেখতে হয়েছে। হ্যাঁ, আর এই সময় আমি নুন ঝাল মিষ্টিটা চেকও করে নিয়েছিলাম আগে, এখন একবার দেখলাম খুব সুন্দর কিন্তু খেতে হয়েছে। আর দেখো জলটাও কিন্তু গ্রেভিটা কি সুন্দর টেনে নিয়েছে, এরকম মাখো মাখো তোমরা অবশ্য একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো, দারুণ হয় খেতে। সবের সাথেই কিন্তু ভালো লাগবে, ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, লাচ্ছার পরোটা বলো, নান বলো, হ্যাঁ ফ্রায়েড রাইস বলো, সবের সাথে, পোলাও, যে কোনো জিনিসের সাথে খাও, হ্যাঁ দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এখন তো আমার একটা অনেক বড় পরিবার হয়ে গেছে, সবাই এত আমাকে ভালোবাসা দিচ্ছ, আর একটু ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো তোমরা, কেন তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ ছাড়া আমি এগোতে পারবো না। হ্যাঁ, তো বেশি বেশি করে একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে পরিজনের কাছে শেয়ার করে আমাকে একটু ভালোবাসাটা দাও। তো চলো তাহলে আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব।